1000 টাকা বুকিং দিলে ফ্রিজ বাসায় চলে যাবে। 14,500 টাকা। আপনার ব্লগ থেকে কেউ কল করলে 12,500 টাকা ভাই, মাত্র 12,500।
12,500 টাকা ভাই, 500 বাদ দেন ভাই, বাদ দেন।
বাদ দিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে ভাই, বাদ দিয়ে দিলাম। 12,000 টাকা সুপার রেস্টোর ফ্রিজ ভাই। ফিক্সড 15,000 টাকা ইলেকট্রা ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। 125 থেকে 265 ভোল্ট, লো ভোল্টেজও চলবে ভাই এই ফ্রিজটা। দাম দেওয়া 16,500 টাকা। আপনার ব্লগ থেকে কল করলে 14,500 টাকা। এই সেই ভাইরাল 5000 টাকার ফ্রিজ ভাই। হ্যাঁ, এটা হচ্ছে মানে খুবই ভালো একটা ফ্রিজ, জাপানি টেকনোলজি, ক্যালভিনেটর ব্র্যান্ড।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল। কেনা মূল্য হচ্ছে তো আরো কম। এই ফ্রিজটা ভাই যে নিবে ভাই, মানে বলার মানে অপেক্ষা রাখে না, সেই ফ্রিজ এটা। দাম দেওয়া আছে 18,500 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে 16,500 টাকা। দাম দেওয়া আছে 21,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে মাত্র 18,500 টাকা। স্টোন জাহাজের ফ্রিজ ভাই, ইতালিয়ান ব্র্যান্ডের জাহাজের ফ্রিজ, এটা শিপের ফ্রিজ ভাইয়া।
জাহাজের
18,500 টাকা দেওয়া আছে। আপনার আজকের ব্লগ দেখে যে ফোন করে 10,000 টাকা, মাত্র হচ্ছে 18,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে 17,000 টাকা, 17,500 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে 15,000 টাকা দিয়ে দেবো, কোনো কিছু মিস নাই, সবকিছু অ্যাভেলেবেল।
ডিমের খাসি টাসি সবকিছু আছে তো? সেটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 17,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে মাত্র 15,000 টাকা দিব। ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটাও ভাই ট্রান্সকমের একটা ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজটা। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল। কেউ যদি প্রুভ করতে পারে অরিজিনাল না, 1 লাখ টাকা জরিমানা দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর 60 ফিট কলারপাতা রেস্টুরেন্টের পাশেই জাকির ইলেকট্রনিক্স। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আজ থাকতেছে বিশাল অফার, আমরা অফার সম্পর্কে জানবো এই প্রতিষ্ঠানের মালিক জাবের ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এখানে তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা একটু জানবো যে আজকের ভিডিওতে কি অফার দিচ্ছেন?
ভাই, আজকের ভিডিওটা হবে ধামাকা একটা ভিডিও, কারণ গত ভিডিওর যেই পরিমাণ সাড়া পেয়েছি আপনার কাস্টমারদের কাছ থেকে, মানে অভাবনীয় ভাইয়া। 6000 টাকার ফ্রিজ ছিল গত ভিডিওতে, সবাই আমাকে 6000 টাকার ফ্রিজের জন্য মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্সরা ফোন দিয়েছেন, সবাইকে তো দিতে পারি নাই, মাত্র একটা ফ্রিজ ছিল। তো এই ভিডিওতে সেই ভিডিওকেও মানে মানে ছাড়িয়ে যাব। সেই ভিডিও 6000 ছিল, আজকের ভিডিও থেকে 5000 টাকা পর্যন্ত ফ্রিজ, সর্বনিম্ন 5000 টাকায় ফ্রিজ পাবে আমাদের ভিউয়ার্সরা।
5000-এ? কি বলেন ভাই, 5000-এ ফ্রিজ চলবে তো?
জি ভাই, অবশ্যই অবশ্যই, একদম গ্যারান্টি, ঠান্ডা হবে অবশ্যই অবশ্যই।
ঠান্ডা হবে। আচ্ছা আচ্ছা, আজকে আমরা কোনটাতে শুরু করব?
হ্যাঁ ভাই, আজকে প্রথমেই শুরু করি এটা জাহাজের ফ্রিজ, প্যানাসোনিক ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের মালয়েশিয়ান কোম্পানি। এই ফ্রিজগুলো সচরাচর বাংলাদেশে ভাই পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায় এই ফ্রিজগুলা।
আচ্ছা, এটা কত সেফটি?
এটা হচ্ছে ভাই 16 সিফট একটা ফ্রিজ।
ভিতরে দেখান।
হ্যাঁ, 16 সিফট একটা ফ্রিজ। ফ্রিজটা সব লাইন দেওয়া আছে। এটা হচ্ছে ডিপ নিচে, নর্মালটা হচ্ছে উপরে। হ্যাঁ, ডিপের মধ্যে বক্স আছে, এখানে আইস বক্স আছে, সবকিছু এখানে দেওয়া আছে।
আচ্ছা, নন পোস্টেড।
নন ফ্রস্টেড, আইস জমবে না, শুধু যা রাখবেন তাই আইস জমবে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল এবং এটা কি
এটা হচ্ছে এটা ভেজিটেবল বক্স
আচ্ছা, ভেজিটেবল বক্স। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাই?
ভাই। এই ফ্রিজটা আপনার আমাদের শোরুমে দেওয়া আছে 22,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা কল করবে ফয়সাল ব্লগ থেকে স্পেশালি, তাদের জন্য এটা দিব 18,000 টাকা।
18,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট আপনার ব্লগের জন্য ভাই, মাত্র 18,000 টাকায় প্যানাসোনিক ব্র্যান্ডের এই ফ্রিজটি।
ভাই দামাদামি করার কি সুযোগ আছে?
সুযোগ অবশ্যই থাকবে, আপনার কাস্টমার আমাকে ফোন করলে যতটুকু পারি আমি আপনাদেরকে অনার করবো ভাইয়া, ঠিক আছে। এরপরে একটা ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। এটাও ভাই ট্রান্সকমের একটা ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজটা। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল। কেউ যদি প্রুভ করতে পারে অরিজিনাল না, 1 লাখ টাকা জরিমানা দিব। হ্যাঁ, এটা হচ্ছে 14 সিফটি ভাইয়া।
কত সেফটি? 14 সেফটি।
ফ্রিজের ভিতরটা দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ, মানে কোথাও কোনো একটা দাগ বা স্পট দেখাইতে পারবেন না।
ওয়াও। আচ্ছা, উপরে হচ্ছে ডিম,
উপরে ডিপ, নিচে নর্মাল, টেম্পার গ্লাস এবং ভেজিটেবল বক্স, সবজি ডয়াটের সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিস নাই, সবকিছু অ্যাভেলেবেল।
ডিমের খাসি টাসি সবকিছু আছে তো? সেটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 17,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে মাত্র 15,000 টাকা দিব।
মানে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় ট্রান্সটেক ব্র্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে একটা শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে দুই সাইডে চকলেট কালারের একটা সুন্দর ডিজাইন করা আছে এবং দুইটা প্রিমিয়াম হ্যান্ডেল, ধরার হ্যান্ডেল আছে। হ্যাঁ, এই ফ্রিজগুলো খুবই চাহিদা ভাই।
কত সেফটি?
এটা হচ্ছে 18 সিফটি ভাই ফ্রিজটা। এটা দেখেন উপরের পার্টটা হচ্ছে ডিপ এবং নিচের পার্টটা হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এটাও ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
দাম কেমন
এই ফ্রিজটার দাম দেওয়া আছে 21,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি কল করে তাদের জন্য 18,500 টাকা একদম ফিক্সড।
ভাই? 500 টাশো বাদ দেন।
আচ্ছা, 18,000 টাকা, 18,000 টাকায় শার্পের জাপানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ঠিক আছে। এটার লিটারটা আমি বলে দেই, এটা হচ্ছে আপনার 274 লিটার ভাই, 274 লিটার।
274 লিটার। বাহ,
এটা হচ্ছে 18,000 টাকা ফয়সাল ব্লগ থেকে যে আসলে। এরপরে ভাই আজকের বিশেষ একটা ধামাকা ভাই, এটা হচ্ছে স্টক লটের ফ্রিজ। এই ফ্রিজের জন্য হাজার হাজার কাস্টমার আমাকে কল করে, ভাই আপনাদের এখানে কি নতুন স্টক লটের কোনো ফ্রিজ আছে কিনা? হ্যাঁ অবশ্যই আছে। এটা হচ্ছে ক্যালভিনেটর ব্র্যান্ডের ইতালিয়ান একটা ফ্রিজ। এখানে দুইটা সিলভারের ইয়ে আছে, এখানে জাস্ট ছোটখাটো একটু স্পটের কারণে আমাদের কাছে আসছে। এইটা ফ্রিজটা সম্পূর্ণ নতুন ভাইয়া, হ্যাঁ একদম আনইউজ, একদম আনইউজ, মানে নতুন, এখন ইউজ করে নাই,
ওয়াও, মানে পুরো নতুন, মানে কাগজপত্র সবকিছু আছে, নতুন ফ্রিজে যা যা থাকে।
সব কিছু আছে। এটা দুই পাশে এলইডি লাইট ভাইয়া, এই পাশে, হ্যাঁ এই পাশে একটা লাইট, অবশ্যই এই পাশে একটা লাইট, দুই পাশে এলইডি লাইট, একদম মানে নতুন।
এলইডি লাইট জ্বলবে তো?
এটা মানে একদিনের জন্য কেউ ইউজ করে নাই, শুধুমাত্র এই যে সামনে হালকা পাতলা স্পটের কারণে আমাদের কাছে আসছে। হ্যাঁ, এই ফ্রিজটা হচ্ছে 480 লিটার, মানে প্রায় 80 থেকে প্রায় 500 লিটারের কাছাকাছি, মানে ছোটখাটো একটা ডিপ, মানে ডিপ ফ্রিজের মতো জায়গা আছে ডিপে, নন ফ্রস্টের সবচেয়ে বড় ফ্রিজ।
480 লিটার। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজের দাম কেমন?
এইটার দাম দেওয়া আছে 35,000 টাকা। আপনার ব্লগ দেখে আজকের স্পেশাল ডিসকাউন্ট 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এই ফ্রিজগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে 95,000 টাকা, 95,000 টাকার ফ্রিজ 30,000 টাকা, 65,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র মাত্র এই যে হালকা পাতলা খালি স্পটের কারণে।
95,000 টাকা। বাহ, 65,000 টাকা ডিসকাউন্ট। আর ফ্রিজ তো একেবারে ফ্রেশ, চালাইছেন আপনারা?
একদম একদম নতুন, নতুন, কোনো স্পট নাই, কেউ এসে চেক করে টেকনিশিয়ান দিয়ে দেখায় নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা বাহ, দারুণ। আর পাশে আরেকটা দেখছি শার্পের
এরপরে আরেকটা শার্পের ভাই বিগ সাইজের ফ্রিজ, 606 লিটার।
606 লিটার,
যারা ডাবল ডোর ফ্রিজ কিনতে যাচ্ছেন, জাপানি শার্প বা হিতাচি ব্র্যান্ড, তাদের জন্য এই ফ্রিজটা ডাবল ডোরে যেই পরিমাণ জায়গা আছে ঠিক এই পরিমাণ জায়গা আছে। এটা হ্যান্ডেল গুলো খুবই প্রিমিয়াম, ধরার মতো খুবই সুন্দর প্রিমিয়াম। হ্যাঁ, কালারটাও খুবই সুন্দর।
ভিতরে দেখান।
শার্পের জাপানি ফ্রিজ, বিশাল স্পেস। হ্যাঁ, একদম ডিপে মনে করেন একটা গরু রেখে দেওয়া যাবে, এত জায়গা আছে। টেম্পার গ্লাস নর্মালে 1 2 3 4টা ডয়ার আছে। হ্যাঁ, এবং এই যে 606 লিটার এখানে লেখাও আছে।
606 লিটার অলরেডি স্টিকারই আছে, মানে ফ্রিজের যে স্টিকার এটাই আছে।
হ্যাঁ, একদম স্টিকার দেওয়া আছে।
আর ডিপটা হচ্ছে আপনার নন পোস্টেড
হ্যাঁ, ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে।
নিচে। আচ্ছা দাম কেমন ভাই?
এই ফ্রিজটার দাম চাচ্ছি 35,000 টাকা। আজকের ভিডিও দেখে কেউ যদি কল করে একদম 25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা ফিক্সড।
25,000 টাকায় শার্পের এই ফ্রিজটা পাচ্ছেন, 606 লিটার।
দামাদামি করার সুযোগ আছে তো?
ভাই আপনার কাস্টমারদেরকে সবসময় আমি সম্মান করি, ফোন দিলেই দেখবেন আমি ডিসকাউন্ট করে দিই আরো 25,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা একটা এলজি ব্র্যান্ডের 71% এনার্জি সেভিং এর একটা ফ্রিজ দেখাচ্ছি, কোরিয়ান ফ্রিজ। হ্যাঁ, এনার্জি সেভিং, এটার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, মাত্র 1 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
71% সেভিং। ওয়াও, কত সিফটি?
এটা হচ্ছে 14 সিফটি ভাইয়া।
14 সিফটি। উপরে ডিপ,
ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং হ্যাঁ নন পোস্টের, কোনো আইস জমবে না, শুধু যা রাখবেন তাই আইস জমবে।
ডিপটা তো নন পোস্টেড, আইস জমবে না। আচ্ছা এটা দাম কেমন?
এটা দাম দেওয়া হচ্ছে 17,500 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে 15,000 টাকা দিয়ে দিব, মাত্র 15,000 টাকা এলজি এর এই কোরিয়ান ফ্রিজটি পাচ্ছেন, 71% এনার্জি সেভিং।
15,000 টাকা।
এরপরে আরেকটা ফ্রিজ দেখে সুপার রেজিস্টন ভাই, থাইল্যান্ডের। এটাও ফ্রিজটা মানে খুবই অসাম একটা ফ্রিজ। এটা উপরে নর্মাল এবং নিচের দিকে হচ্ছে ডিপ। হ্যাঁ, হাফ ডিপ হাফ নর্মাল, উপরের দিকে নর্মাল নিচের দিকে ডিপ। যারা ছোট ফ্রিজ মিডিয়াম সাইজের ফ্রিজ পর্যন্ত তারা এই ফ্রিজটা দেখতে পারেন। 4টা ডয়ার আছে এটাতে। হ্যাঁ, এটা দাম দেওয়া হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা এটার দাম কেমন?
আপনার ব্লগ দেখে কেউ কল করলে 12,500 টাকা ভাই, মাত্র 12,500।
12,500 টাকা। ভাই 500 বাদ দেন ভাই, বাদ দেন।
বাদ দিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে ভাই, বাদ দিয়ে দিলাম 12,000 টাকা সুপার রেজিস্টার ফ্রিজ ভাইয়া।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
অবশ্যই অবশ্যই 7 দিনের মধ্যে সার্ভিস, কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা পাশের একটা দেখতেছি,
ইলেকট্রা ব্র্যান্ডের ভাই প্রিমিয়াম একটা ফ্রিজ দেখেন, সিলভার কালারের মধ্যে খুবই শ্যাডো ফ্রিজ, এবং কোনো স্পট কিছু নাই, কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি বাসা থেকে।
কত সিফটি?
এটা হচ্ছে 14 সিফটি একটা ভাইয়া ফ্রিজ।
ভিতরে দেখান,
এটা হচ্ছে উপরের পার্টটা নর্মাল এবং নিচের পার্টটা হচ্ছে ডিপ। এটা তো 3টা ডয়ার আছে, বড় বড় 3টা ডয়ার, এখনো বরফ আছে, মানে কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসে, ঠান্ডা আছে। ডিমের খাঁচি, র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু কমপ্লিট।
সবকিছু কমপ্লিট। দাম কেমন?
এর দাম দেওয়া হচ্ছে 16,500 টাকা ভাই। আপনার ব্লগ দেখে আসলে 15,000 টাকা ফিক্সড, 15,000 টাকা ইলেকট্রা ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন 15,000 টাকা।
15,000 টাকা। তারপরে ভাই আমাদের ভিডিও যারা দেখে তারা সবসময় একটু অফার চায়, একটু সম্মান চায়। ফয়সাল ভাই ভিডিও দেখি আমাদের
আচ্ছা ঠিক আছে, আরো 500 কম দিলাম ভাই, 14,500, 14,500 টাকা করে দিলাম, 2,000 টাকা টাকা ডিসকাউন্ট।
500 টাকা। আচ্ছা, পাশে আর একটা সার্ফ ব্র্যান্ডের,
শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ ভাই, এই ফ্রিজটা ভাই যে নিবে ভাই মানে বলার মানে অপেক্ষা রাখে না, সেই ফ্রিজ এটা। এটা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার প্রায় 16 সিফটির কাছাকাছি হবে।
কত সেফটি?
ডিপটা হচ্ছে উপরের দিকে, নর্মালটা হচ্ছে নিচে। খুবই সুন্দর এটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
অরিজিনাল।
অরিজিনাল না হলে টাকা ফেরত ভাই, সবকিছু আছে।
আচ্ছা, ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
হ্যাঁ, এটা 274 লিটার ভাই, এই যেখানে লেখা আছে শার্প কর্পোরেশন, মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে সব চলে আসবে ভাই।
274 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অটো সিস্টেম, এই যে মেটা রেগুলেটর সুইচ আছে, অটো সিস্টেম।
আচ্ছা, দাম কেমন?
এটা দাম দেওয়া আছে 18,500 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে 16,500 টাকা, 16,500 টাকায় শার্পের এই ফ্রিজটি পাচ্ছেন।
16,500।
এরপরে আরেকটা ফ্রিজ দেখেছি ট্রান্সটেক ব্র্যান্ডের, 125 থেকে 265 ভোল্ট, লো ভোল্টেজও চলবে ভাই এই ফ্রিজটা।
আচ্ছা, কত সেফটি?
এটা হচ্ছে 14 সিফটি ভাইয়া। এটাও ডিপটা হচ্ছে নিচের দিকে তিনটা ডয়ার এবং নর্মালটা হচ্ছে উপরের দিকে। ডিপ এবং নর্মালটা অর্ধেক অর্ধেক হওয়াতে মানুষজন একদম ইজিলি ইউজ করতে পারবেন। এটা ডিপে তিনটা ডয়ার, খুবই সুন্দর আছে, এটা পারফরমেন্সটা খুবই ভালো।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম দেওয়া হয় 16,500 টাকা। আপনার ব্লগ থেকে কল করলে 14,500 টাকা, মাত্র 14।
14,500। তারপরে তো দাম বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই 14,500 ভাই।
আচ্ছা, পাশের একটা লাল খয়েরি ওয়ালটন ব্র্যান্ডের,
বিশাল মানে ডিপের একটা ফ্রিজ, কালারটা দেখেন ভাই, কালারটা দেখলে পাগল হয়ে যাবে। এটা হচ্ছে আপু ভাবিদের সুন্দর কালার একটা, হ্যাঁ ফ্রেশ একটা কালার।
কত সেফটি?
এটা হচ্ছে ভাই 14 সিফটির মতো হবে, আর লিটার 244 লিটার।
ভিতরে দেখান,
ভিতরটা দেখেন বিশাল ডিপ, যাদের ছোটখাটো একটা ডিপ ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। মানে উপরে ডিপ নিচে নর্মাল, বড় ডিপের একটা ফ্রিজ দেখাচ্ছি, যাদের বড় ডিপ প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখেন।
উপরে ডিপ,
গ্রামে গঞ্জে সব জায়গায় এই ফ্রিজটা ভালো চলে, সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল, ডয়ার, ভেজিটেবল বক্স সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিস নাই ভাই।
ডিমের খাসি টাসি সব আছে তো? আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দেওয়া হচ্ছে 21,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে মাত্র 18,500 টাকা।
18,500।
জি ভাই, আচ্ছা 18,000, 18,000 ভাই, 18,000 টাকা ভাইয়া।
আবার 500 কি ভাই? আচ্ছা, পাশে আর একটা দেখি,
বিল্ডিং স্টোন জাহাজের ফ্রিজ ভাই, ইতালিয়ান ব্র্যান্ডের জাহাজের ফ্রিজ, এটা শিপের ফ্রিজ ভাইয়া, একদম শিপের থেকে আনানো ভাই এই ফ্রিজ গুলো।
জাহাজের। ভাই অরিজিনাল কি জাহাজের? অনেকে কমেন্টে বলে ভাই কিসের জাহাজের, জাহাজ বলতে পার কি?
এটা শিপের মানে এটা চিটাগাং থেকে এই ফ্রিজ গুলো আনা। হ্যাঁ, এক পিস ফ্রিজ আছে, এটা হচ্ছে প্রায় 18 সিফটি ভাইয়া, অনেক বড় ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, কত সেফটি? 18 সেফটি।
এটা ডিপ নর্মালটা দেখেন ভাই, একদম বসে থাকতে পারে নর্মাল, বিশাল বড় নর্মাল।
ওয়াও, বিশাল বড় নরমাল।
হ্যাঁ হ্যাঁ, এবং ডিপটাও দেখেন, ডিপটাও খুবই সুন্দর, তিনটা চারটা র্যাক আছে, আপনি আলাদা আলাদা করে সব রাখতে পারবেন। হ্যাঁ, বিশাল বড় এই ফ্রিজটা 13,500 টাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
আপনার আজকের ব্লগ দেখে যে ফোন করে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, Italian brand, made in Italy দেখেন লেখা আছে,
বাহ, চমৎকার, বড় সাইজের একটা ফ্রিজ।
10,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, পাশে একটা দেখি।
ওয়ালটন বেগুনি কালারের ভাই, খুবই সুন্দর কালার। এইটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার ভাই। হ্যাঁ, এখানে লেখাই আছে 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লাখ টাকা পুরস্কার কোম্পানি থেকে দেবে।
আচ্ছা, 100%। আচ্ছা, কত সেফটি?
এটা 237 লিটার ভাই, 237 লিটার।
237 লিটার।
হ্যাঁ, ডিপটা অনেক বড় ভাই, বোতল লাইন দেওয়া আছে ফ্রিজটা দেখেন ভাই, বোতল দিয়ে মানে মাথা ফাটানো যাবে।
ভিতরে দেখান।
আমার টাইলসই মনে ফেটে গেছে ভাই, হ্যাঁ টাইলস ফেটে গেছে কুয়াশা।
ভাই ভাঙে যাবে তো ভাই, টাইলস ফাটে যাবে তো। আচ্ছা নিচে দেখান,
এবং নর্মালটা দেখেন, বিশাল ডিপ, বিশাল নর্মাল,
বাহ চমৎকার একটা ফ্রিজ, ডিমের খাসি টাসি সবকিছু আছে তো।
সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিস নাই, একদম ফুল ফ্রেশ running, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
আচ্ছা এটার দাম কেমন?
এইটা ফ্রিজের দাম হচ্ছে 18,000 টাকা। আপনার ব্লগ দেখে ফোন করলে 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000। আচ্ছা পাশে আর একটা দেখতেছি ছাই, ভিতরে ছাই কালার,
এটা সাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, দুই সাইডে সিলভার, মাঝখানে সাই কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ডিপ উপরে নর্মাল নিচে। এটাও 274 লিটার, বেশ বড় ডিপ, যাদের বড় ডিপ প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। ওয়ালটনের ফ্রিজগুলো আজকে খুব ভালো আছে আজকে আমাদের কাছে।
উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাসি টাসি র্যাক সবকিছু আছে, মানে কোনো কিছু কেনার প্রয়োজন না এক্সট্রা।
নর্মাল, হ্যাঁ র্যাক আছে, আরো র্যাক দিয়ে দিব আমরা, ওয়াশ করে সবকিছু আছে, আমরা ওয়াশ করে দিয়ে দিব। না না না, কোনো কিছু এক্সট্রা প্রয়োজন নাই।
এটার দাম কেমন?
চৌকিটা ওয়ালটনের দিয়ে দেওয়া হচ্ছে, বুঝছেন? এটা দাম দেওয়া হচ্ছে 19,000 টাকা। আজকের ব্লগ থেকে কেউ ফোন করলে 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
আচ্ছা পাশে একটা দেখছি র্যাঙ্কসের,
ভাই গ্লাস ডোর ফ্রিজ, ভাই র্যাঙ্কসের এই গ্লাস ডোর ফ্রিজের খুবই চাহিদা ভাই। এই ফ্রিজগুলা মানে কাস্টমার ফোন দিলে ভাই গ্লাস ডোর ফ্রিজ আছে নাকি, তাদের জন্য এই ফ্রিজটা খুবই সুন্দর কালার, র্যাঙ্কসের, সনি র্যাঙ্কসের জাপানি।
কত সেফটি?
এটা 16 সেফটি ফ্রিজ ভাইয়া। এটা ডিপটা হচ্ছে নিচের দিকে, 1 2 3 4টা ডয়ার, মানে একদম 4টা ডয়ার, এখন লাইন দেওয়া আছে ফ্রিজটাতে, মানে খুবই ফ্রেশ। 4টা ডয়ার আছে, উপরে হচ্ছে নর্মাল, নর্মাল উপরে, ডিপ নিচে, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা উপরে নরমাল।
ডিপের কাছে ভেজিটেবল বক্স সব কিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিস নেই।
আচ্ছা এটার দাম কেমন?
17,500 টাকা দাম আছে। আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকায় গ্লাস ডোরে এত সুন্দর একটা কালারের ফ্রিজ, একদম সুন্দর, মানে কালারটা খুব সুন্দর।
আচ্ছা তারপর দাম বলার সুযোগ আছে তো?
অবশ্যই অবশ্যই, মাত্র 16,000।
আচ্ছা আচ্ছা,
ভাই এই সেই কাঙ্ক্ষিত ফ্রিজের কাছে চলে আসছি ভাই, ভাইরাল ফ্রিজ 5,000 টাকার আজকে যেটা বলছিলাম।
মানে 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে 5,000 টাকার ফ্রিজ আজকে,
আমার দর্শকরা অপেক্ষা আছে 5,000 ফ্রিজটা দেখার জন্য।
এই সেই ভাইরাল 5,000 টাকার ফ্রিজ ভাই। হ্যাঁ এটা হচ্ছে মানে খুবই ভালো একটা ফ্রিজ, জাপানি টেকনোলজি, ক্যালভিনেটর ব্ল্যান্ড, নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ক্যালভিনেটরের র্যাক,
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা কত সেফটি? ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
সবকিছু অ্যাভেলেবেল। ডিপটা দেখেন অনেক বড় ডিপ ভাই, হ্যাঁ অনেক বড় ডিপ, আর যারা ইউজ করবে অনেক বড় ডিপ আছে এটার। হ্যাঁ এটা আমরা আজকের অফার মূল্য 5,000 টাকা দিচ্ছি, মাত্র 5,000 টাকা, মানে কেনা মূল্য হচ্ছে তো আরো কম, মানে আজকে এটার কোনো অফার নাই।
5,000 টাকা। এইটা আর কোনো অফার নাই।
5,000 টাকা এক পিস ফ্রিজ ভাই, বারবার ফোন দিবেন না, যে আগে ফোন দিবেন তাকে আমরা ফ্রিজটা দিব।
আচ্ছা 5,000-এর পরে তারপরে কত টাকার ভিতরে আছে?
5,000 পরে 10,000 আছে, 12,000 আছে, 15,000 আছে, 8,000 আছে, সব প্রাইস আছে,
আচ্ছা 5,000 পরে 8,000, 10,000, 12,000 বিভিন্ন ধরনের ফ্রিজ আছে।
সব রেঞ্জে 30,000 40,000 পর্যন্ত আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের অফার দিয়ে দিলেন আমাদের ভিউয়ারদের জন্য 5,000 টাকায়।
5,000 টাকা, 5,000 টাকার এই ফ্রিজটা পাচ্ছেন
আচ্ছা জাবের ভাই, আপনারা এই ফ্রিজগুলো কিভাবে কোথা থেকে আপনারা কালেক্ট করেন?
ভাই। এই ফ্রিজগুলো আমরা বিভিন্ন এম্বাসি আছে যারা বিদেশে, মানে এম্বাসি গুলোতে 2 বছর পর পরই কন্ট্রাক্টের জিনিসগুলো চেঞ্জ হয়, বাসা বাড়ির যে প্রোডাক্টগুলো সবগুলো চেঞ্জ হয়, নতুন প্রোডাক্ট আসে। তো সেই ফ্রিজগুলো আমরা লটে কিনে নিয়ে আসি এবং চিটাগাং থেকে আমরা শিপের ফ্রিজগুলো নামাই।
ঠিক আছে, এবং এক্সচেঞ্জেরও কিছু ফ্রিজ আছে, সব মিলিয়ে দিলে সব ফ্রিজগুলো আমাদের কাছে আসে পাশাপাশি থেকে।
আচ্ছা জাবের ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ভাই আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে, আপনারা যদি অর্ডার করেন বিদেশ থেকে বা ঢাকার বাইরে থেকে যারাই আমাদের অর্ডার করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব। ডেলিভারি চার্জ মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা অ্যাডভান্স করলে আপনার ফ্রিজটা পৌঁছে যাবে আপনার কুরিয়ার সার্ভিসে, সেখান থেকে আপনি টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন।
ভাই 2000 টাকা ডেলিভারি চার্জ একটা অফার দেন ভাই।
আচ্ছা ভাই, আমি দিয়ে দিলাম 1000 টাকা ডেলিভারি চার্জ ভাই, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ 1000 টাকা, 1000 টাকা ডেলিভারি, ফ্রিজ চলে যাবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 1000 টাকা ফ্রি চলে যাবে বাড়ি।
মাত্র 1000 টাকা বুকিং দিলে ফ্রিজ বাসায় চলে যাবে
আপনাদের যার যেটা পছন্দ দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই এরপরে কোনটা দেখাবেন?
ভাই। এরপরে আরেকটা শিপের ফ্রিজ দেখাবো, জাহাজের থেকে আনা আর কি। এই ফ্রিজটা 3 পাল্লার, এই ফ্রিজটা সচরাচর পাওয়া যায় না, বুঝছেন, খুবই আনকমন একটা ফ্রিজ, রেয়ার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এখনো পর্যন্ত কেউ কোনো সার্ভিস করায় নাই। এটা হচ্ছে ডিপ, এরপর হচ্ছে সেমি ডিপ, এরপর এটা হচ্ছে নর্মাল, ফুল নর্মাল, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। একটা স্পট কেউ যদি দেখাইতে পারেন, নন ফ্রস্টের ভাই, নন ফ্রস্টের একদম একদম fresh condition, vegetable box, drawer টয়ার সবকিছু অ্যাভেলেবেল ভাই, কোনো কিছু মিস নাই।
নন পোস্টেড কত সেফটি?
এটা 22 সিফটি একটা ফ্রিজ ভাই, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
দাম কেমন?
এটা দাম দেওয়া আছে 22,000 টাকা। আপনার ভিডিও বা ব্লগ থেকে কেউ যদি কল করে মাত্র 18,500 টাকা ভাইয়া, ফিক্সড 18,500 টাকা করে দিলাম।
ফিক্সড। তারপরও আমাদের চ্যানেল দেখে যারা আসে তাদের সম্মানই আছে।
তারপরে যদি চ্যানেল থেকে কেউ ফোন করে, আমার এখান থেকে যদি অপশন থাকে অবশ্যই কিছুটা কমাই দেবো, 18,500 টাকা।
পাশে আরেকটা দেখি,
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ। এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, ডিপটা উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে। খুবই সুন্দর, আউটলুকটা যেমন ইন্টারনাল লুকটা তেমন, মিডিয়াম সাইজের মধ্যে খুবই সুন্দর ফ্রিজ। 14 সিফটি এই ফ্রিজটা 16,000 টাকা প্রাইস দেওয়া আছে। সিলভারের খুবই শ্যাডোটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটা আমরা আজকের ব্লগের জন্য এটা 14,500 করে দিলাম, মাত্র 14,500। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সুপার এরিস্টন ভাই, কালারটা সেই একটা কালার, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, হাতলের সিস্টেমটা দেখেন খুবই সুন্দর সিস্টেম। হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই ফ্রিজটা। এই ফ্রিজটা 18 সিফটি, প্রায় 17 থেকে 18 সিফটি হবে।
কত সেফটি?
এই ফ্রিজটা নর্মাল হচ্ছে উপরে, ডিপটা হচ্ছে নিচে। ডিপে 4টা ডয়ার আছে, সবগুলো ডয়ার খুবই ফ্রেশ আছে, নর্মাল উপরে ডিপ নিচে। এই ফ্রিজটা প্রাইস দেওয়া হচ্ছে 17,000 টাকা। আজকের ব্লগ দেখে কেউ যদি ফোন করে মাত্র 15,000 টাকা পাচ্ছেন, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, ওয়ালটনের বিশাল বড় একটা ফ্রিজ দেখাচ্ছি, বেগুনি কালারের মধ্যে, প্রিন্টের কালার খুবই সুন্দর কালার ফুটে আছে, একদম ফ্রেশ।
আচ্ছা পাশে ওয়ালটনের একটা দেখি, মানে আপু ভাবিদের পছন্দের কালার।
হ্যাঁ, একদম গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। ডিপটা দেখেন অনেক বড় ডিপ, অনেক বড় ডিপ, এবং নিচে হচ্ছে নর্মাল, নর্মালটাও অনেক বড়।
আচ্ছা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, অনেক বড় ডিপ এবং অনেক বড় নর্মাল।
দাম কেমন?
এটার দাম হচ্ছে 21,000 টাকা দেওয়া আছে। আপনার ব্লগ দেখে যদি কেউ কল করে তাদের জন্য মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা। এরপরে ভাই স্যামসাং এর একটা ফ্রিজ দেখাচ্ছি, কোরিয়ান ব্র্যান্ডের, এটাও খুবই ভালো, কালকে আসছে, এটা আমরা ওয়াশ করে দিব। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ওয়াশ করা হয়নি, তারপরে ব্লগ করতেছি দেখাচ্ছি। এই ফ্রিজটা মাত্র, এটা 13,000 টাকা প্রাইস ছিল, আজকের ব্লগের জন্য মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা পাচ্ছেন এই ফ্রিজটা।
9000 টাকা।
এরপরে র্যাঙ্কস ব্র্যান্ডের ভাই, যারা হোটেল রেস্টুরেন্ট বা দোকানের জন্য ব্যবহার করে, মুদির দোকানে বড় একটা ফ্রিজ দরকার, বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা র্যাঙ্কস, সনি র্যাঙ্কস জাপানি ফ্রিজ। তো এই ফ্রিজটা ডিপটা হচ্ছে উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে। এটা ওয়াশ টাশ করে ক্লিন ক্লিন করে দিব আমরা। খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই ফ্রিজটা।
বিশাল বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ, এটা 22 ফিট একটা ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইস দেওয়া 17,000 টাকা। আজকের ব্লগের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় সনি র্যাঙ্কসের এই ফ্রিজটা পাচ্ছেন। 7,000 টাকা ডিসকাউন্ট করছি, মাত্র 10,000 টাকায় ভাই, মানে একটা কম্প্রেসরও কিনতে পারবেন না। মাত্র 10,000 টাকায় সনি র্যাঙ্কসের এত বড় ফ্রিজটা পাচ্ছেন আপনাদের কাছে।
এটা কি ভাই?
বা এটা হচ্ছে একটা গ্রি ব্র্যান্ডের একটা এয়ার কন্ডিশন, হ্যাঁ, পোর্টেবল এয়ার কন্ডিশন,
আচ্ছা, পোর্টেবল মানে এসি যেটা বলে,
পোর্টেবল এসি। এটা 1 টন একটা এসি। এই রুমটা 10 বাই 10 রুম কাভার করবে। এটা রিমোট টিমোট সবকিছু আছে, এটা ফুল অটো। আপনার টেম্পারেচার গুলা দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে, লেখা আছে cool, dry, fan, heat, low, medium সব দেওয়া আছে। হট ফাংশনও চলবে, স্লিপ, টেম্পারেচার সবই দেওয়া আছে।
সেটার দাম কেমন?
এর দাম হচ্ছে 30,000 টাকা চাচ্ছিলাম, আজকের ব্লগের জন্য 22,000 টাকা করে দিচ্ছি, 8,000 টাকা ডিসকাউন্ট। মাত্র 22,000 টাকায় পোর্টেবল এক টন এসি, মাত্র 22,000 টাকা ভাইয়া। ভাই আমাদের কাছে ফ্রিজ ছাড়াও আরো আছে, micro oven, television, washing machine সবকিছুই পাচ্ছেন একই ছাদের নিচে। Fridge, AC, micro oven, AC, washing machine, television সব আছে। যেমন হ্যাঁ, মাইক্রোওভেন এটা হচ্ছে 8,500 টাকা ফিক্সড প্রাইস, তোশিন ব্র্যান্ডের।
আচ্ছা, এই মাইক্রো ওভেনগুলোর দাম কেমন? সাইজ কত?
এটা হচ্ছে 25 লিটার, এটা মাইক্রোওভেন 25 লিটার, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
25 লিটার,
ভিতরটা দেখাচ্ছি, ভিতরে ভালো একটা প্লেট দেওয়া আছে, 25 লিটার।
8000 টাকায়।
হ্যাঁ, এরপরে হুইরপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, ম্যাজিক কুক। হ্যাঁ, এটা ম্যাজিক কুক, এটাও খুবই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এখানে গ্রিল করার জন্য আলাদা বাটি দেওয়া আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
এটার দাম কেমন?
এটার দাম 9,500 টাকা, মাত্র 9,500।
9500 টাকা।
হ্যাঁ, এরপরে একটা এসি দেখাচ্ছি প্যানাসোনিক ব্র্যান্ডের। এই এসিটা 1.5 টন প্যানাসোনিক ব্র্যান্ড, এটা 30,000 টাকা। একদম এটা দোকান রানিং আছে, চালু আছে, কেউ চালায় চেক করে ঠান্ডা দেখে নিয়ে যাবে।
মানে আপনাদের দোকানে তো রানিং আছে এসিটা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা 1.5 টন এসি।
আচ্ছা, দাম কেমন? 30,000 টাকা ফিক্সড না দাম বলার সুযোগ আছে?
সুযোগ আছে, এসে দেখে চেক করে ঠান্ডা দেখে নিয়ে যাবে। এরপর আমাদের কাছে একটা V1 এর টিভি আছে, হ্যাঁ, কালার টিভি 32 ইঞ্চি, খুবই সুন্দর এই কালার টিভিটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র 7,000 টাকা ভাই, 7,000 না 6,000 করে দিলাম, 6,000, 6,000।
7000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কোনো কাজ করা আছে কিনা?
কোনো কাজ করে না, রানিং আছে, রিমোট দিয়ে চালাইলে অন হয়ে যাবে। হ্যাঁ, একদম চালায় চেক করে ভিডিও কল দিয়ে দেখাই দিব। 6,000 টাকা, মাত্র 6,000 টাকা দিয়ে দিলাম আজকের অফার। স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখেন, সিলভার কালারের মধ্যে, খুবই সুন্দর, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা স্পট নাই, মানে খুবই সিলভার ন্যানো স্যামসাং।
কত সেফটি?
এটা 14 সিফটি ভাই। এই স্যামসাং এর ফ্রিজ গুলো খুব চলে ভাই আমাদের এখানে।
ভিতরে দেখান,
হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রস্ট, নন ফ্রস্টের ডিপ উপরে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ এবং নর্মাল খুবই ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটা 17,000 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে।
এটার দাম কেমন?
আপনার ব্লগ দেখে ফোন করলে একদম 14,000 টাকা, কোনো দামাদামি নেই, বাটারের 14,000 টাকা, মাত্র 14,000 টাকা স্যামসাং এই ফ্রিজটি পাচ্ছে। বা হিটাচি ইনভার্টার ফ্রিজ, 10 বছরের ওয়ারেন্টি। ইনভার্টার এই ফ্রিজগুলো খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, 10 সিফটের ফ্রিজটা কিছুক্ষণ আগে নামাই নিয়ে আসছি আমরা, এখনো ওয়াশ করি নাই।
ফয়সাল ভাইয়ের পিরাবেরিতে ফ্রিজটা দেখাচ্ছি আমি। এই ফ্রিজটা প্রাইস দিচ্ছি 20,000 টাকা, একদম 20,000 টাকা, হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ। যদি কেউ নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল একটা ফ্রিজ, রেড কালারের মানে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। কিছুক্ষণ আগে আসছে, ওয়াশ টয়াশ করে নাই আমরা এখনো, ওয়াশ করে দিব।
কত সিফটি?
এটা প্রায় 12.5 সিফটি ভাই, হ্যাঁ একদম full fresh condition, gas compressor সব অরিজিনাল।
12.5 সিফটি। দাম কেমন?
16,000 টাকা প্রাইস ছিল, আপনার ভিডিওর জন্য 14,000 টাকা করেছি, মাত্র 14,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটি। হ্যাঁ, এরপর একটা সুপার এরিস্টনের একটা fridge, Italian brand, gas compressor সব অরিজিনাল, একদম ফুল ফ্রেশ, চকচকা তকতকা, বা ভিতরে গ্লাস, বা গ্লাস সিস্টেম, এই গ্লাসের ফ্রিজগুলো অনেকেই চায়।
আচ্ছা, পাশে একটা ডিপ দেখি, ভিতরে দেখান।
হ্যাঁ, একদম গ্লাস লাইটিং টাইটিং সব আছে।
কত লিটার?
এটা হচ্ছে 180 লিটার ভাইয়া, দাম হচ্ছে 16,000 টাকা ছিল, আপনার ব্লগ দেখে ফোন দিলে মাত্র 14,000 টাকা, ঠিক আছে, মাত্র 14,000 টাকা।
দাম কেমন?
এরপরে একটা স্টক লটের ফ্রিজ দেখাবো, র্যাঙ্কস ব্র্যান্ডের, খুবই সুন্দর স্টক লটের ফ্রিজটা, মানে এই পর্যন্ত এখনো পর্যন্ত কেউ ইউজ করে নাই, একদম আনইউজ নতুন ফ্রিজই। এটা জাস্ট একটা স্পটের কারণে আমাদের কাছে চলে আসছে। ভিতরটা একটু দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের এই ফ্রিজটা। এটার ভিতরে ওয়ারেন্টি কার্ড, চাবি টাবি ভাই সব আছে ভাই, মানে কোনো কিছু মিসিং নাই, শুধুমাত্র আমাদের এখানে মানে ওই স্টক লট হিসাবে আসছে, বুঝছেন, একদম ফুল ফ্রেশ নতুনের মতো আছে।
সেটার দাম কেমন?
এটার মার্কেট প্রাইস আছে ভাই 70,000 টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। দাম বলার সুযোগ আছে?
তারপরে যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আরো কিছু সম্মান করবো। এটা ফোনে ফোনে এই ফ্রিজটা যে নেবেন নতুনের মতো নিতে পারেন, প্যাকেট করে দিলে গিফট হিসেবে নিলে কেউ বলতে পারবেন এটা ইউজ করা ফ্রিজ।
ওয়ারেন্টি টয়ারেন্টি হবে?
এটা 1 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিব আমরা বাংলাদেশের সব জেলায়, 1 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, মাত্র 35,000 টাকা।
আচ্ছা জাবের ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট, যে কলাপাতা রেস্টুরেন্ট, 60 ফিটটা সবাই চিনেন। মিরপুর 60 ফিটের এখানে এসে নিউরোসায়েন্স একটা হাসপাতাল আছে, এখানে কাউকে জিজ্ঞাসা করলে হবে কলাপাতা রেস্টুরেন্ট কোনটা। এই কলাপাতা রেস্টুরেন্টের পেছনে জাকির ইলেকট্রনিক্স, কেউ জিজ্ঞাসা করলে দেখাই দেবে, না পেলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।